আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই বলে মনে করেন আমার বাংলাদেশ পার্টির সভাপতি মজিবুর রহমান মঞ্জু। চ্যানেল আইকে তিনি বলেন, বিচার, সংস্কার ও নির্বাচনের পরিবেশ নিয়ে আস্থা তৈরি হলে সংকট কেটে যাবে। এক্ষেত্রে সরকারের বলিষ্ঠ ভূমিকা ও দলগুলোর সহযোগিতা প্রয়োজন। আগামী নির্বাচনে নতুন ধারার মধ্যপন্থী দলগুলো নিয়ে জোট হতে পারে বলে জানান তিনি। আক্তার হোসেনের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে উচ্চ আদালতের রায়ে নিবন্ধন পায় নতুন ধারার মধ্যপন্থী দল আমার বাংলাদেশ পার্টি। ঈগল প্রতীকে নির্বাচনের প্রস্তুতি নিয়ে ইতোমধ্যেই একশো দশ আসনের প্রার্থী ঘোষণা করেছে দলটি। নির্বাচন নিয়ে অনিশ্চয়তার কথা নাকচ করে এবি পার্টির প্রধান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, সভা সমাবেশে রাজনৈতিক দলগুলো যে যাই বলুক, নির্বাচনের প্রস্তুতি নিয়ে মাঠে কাজ করছে সবাই।
নির্বাচনে আমি এখন কোনো অনিশ্চয়তা দেখি না, কারণ সব রাজনৈতিক দল কিন্তু যে যাই বলুক সে কিন্তু মাঠে নির্বাচন নিয়ে মুভ করছে, প্রার্থীদেরকে নিয়ে পোস্টার লাগাচ্ছে, গণসংযোগ করছে, নানাভাবে প্রস্তুতি নিচ্ছে। বিচারের বিষয়টা স্ট্রং পজিশন নিলে এবং সংস্কারগুলো বাস্তবায়ন শুরু করলে, আর আমার পুলিশ, আর্মি, আপনার প্রশাসন মিলে যদি নির্বাচনের একটা আস্থা তৈরি করতে পারে, তাহলে আমরা খুব সুন্দর একটা নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে দিতে পারব।
জনগণ ও রাজনৈতিক দলগুলোর আস্থা তৈরি ও সংকট নিরসনে অন্তর্বর্তী সরকারকে আলোচনার ভিত্তিতে সমাধান খোঁজার পরামর্শ দেন মঞ্জু। বিচার, সংস্কার ও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে কার্যকর পদক্ষেপ নেওয়ারও তাগিদ দেন তিনি।
এই সরকার যদি একটা সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন করতে না পারে, তাহলে এই সরকারকে মানুষ দোষারোপ করবে। অনেক সমালোচনা আমরা করছি তাদের কার্যক্রমের, কিন্তু দিন শেষে আমরা কিন্তু তাদেরকেই সমর্থন করছি। আমরা যদি এখন এখন যদি আপনি বলেন অন্যান্য রাজনৈতিক দলগুলোকে যে ইউনূস সরকার ছাড়া অন্য একটা সরকারের নাম বলেন, প্রস্তাব দেন, কেউ কিন্তু সেটাতে আপনার মানে একমত হবে না। কিন্তু ফাইনালি আমরা আশা করি ইনশাআল্লাহ একটা সমঝোতামূলক জায়গায় গিয়ে সুন্দর একটা নির্বাচনের দিকে যেতে পারব।
নতুন নিবন্ধন পাওয়া ও মধ্যপন্থী রাজনৈতিক দলগুলো নিয়ে নির্বাচনী জোটের ব্যাপারে চিন্তাভাবনা হচ্ছে বলেও জানান Mujibur Rahman Manju. Akhtar Hossain, Channel I, Dhaka.